আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লোকমানের তিনটা আয়াত, চারটা আয়াত, 23, 24, 25, 26। এর সরল অর্থ হলো, আর যে কুফরি করে তার কুফরি যেন তোমাকে ব্যথিত না করে, আমার কাছেই তাদের প্রত্যাবর্তন, অতঃপর তারা যে আমল করত আমি তা তাদেরকে জানিয়ে দেব। নিশ্চয়ই আল্লাহ অন্তরসমূহে যা আছে তা সম্পর্কে সম্যক অবহিত। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাইবোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাইবোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে, ধারাবাহিক কোরআন ক্লাস আছে বিভিন্ন পাড়া আকারে, সেগুলো দেখুন। আর অনেক ইনফরমেশন দেওয়া আছে, তথ্য দেওয়া আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এভাবে আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান, ওয়া মানে আর, মান মানে কে, যে বা যারা, তারা হইবার। আমি প্রায় এক একটা শব্দের অনেকগুলো অর্থ বলে থাকি, কেননা কোরআনের আপনার এক একটা আরবি ভাষার শব্দটা বাংলায় অনেক অর্থ বহন করে। যেমন মান কথাটা কে হবে, যে হবে, যারা হবে, তারা হবে, যাদেরকে হবে, তাদেরকে হবে, যাকে হবে তাকে হবে, এই অর্থে ব্যবহার করা হয়। কাফারা কুফরি করে, অবাধ্য হয়, ডিসবিলিভ করে। যে ব্যক্তি কুফরি করবে মানে আল্লাহর হুকুম মেনে চলবে না, আল্লাহর রীতিনীতি মেনে চলতে সে বাধ্য নয় বা সে নিজেকে সে প্রস্তুত করে না, আল্লাহ বলছেন যে ফালা, ফামানি তবে, লামানি না, তবে না, ইয়াহ ঝুনকা, ইয়াহ ঝুনকা, কা মানে তোমাকে, তোমাকে যেন ব্যথিত না করে, গ্রিপ না করে। কুফরু, কুফর, হু মানে তার, তার এই কুফরি কাজ হে রাসূল তোমাকে যেন ব্যথিত না করে, তুমি কষ্ট পাবা না, খবরদার। তুমি দিনের দাওয়াত দাও, কে নিবে না না নেবে সেটা তার ব্যাপার, কিন্তু এ নিয়ে তুমি কষ্ট নিবে না। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই আয়াতটা সম্বোধন করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। অর্থাৎ হে নবী, যে ব্যক্তি আপনার কথা মেনে নিতে অস্বীকার করে সে তো নিজের দৃষ্টিকোণ থেকে একথা মনে করে যে ইসলামকে প্রত্যাখ্যান এবং কুফরিকে মেনে নিয়েও তার উপর জোর দিয়ে সে আপনাকে অপমানিত করছে, অতএব এতে আপনি ব্যথিত হবেন না। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, তা হলো কাফারা, এটা তো ভেরি কমন, আপনারা সবাই জানেন। ক্রিয়ার ১ নম্বর ফর্ম, ১ নম্বর দল। নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে কাফারা সে কুফরি করলো, ইয়াকফুরু সে কুফরি করে বা করবে। আশা করি বুঝতে পেরেছেন। জি এবার দেখেন আল্লাহ বলছেন ইলাইনা, ইলা মানে নিকটে বা কাছে, না মানে আমার বা আমাদের। দেখেন ই আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু তার, হুম তাদের। তো ইলাইনা মানে আমাদের কাছে, ইলাইয়া আমার কাছে, ইলাইকা তোমার কাছে, ইলাইকুম তোমাদের কাছে, ইলাই হি তার কাছে, ইলাই হিম তাদের কাছে। ক্লিয়ার? মারজিউকুম মূল শব্দ আরজা, ইর আরজা, দেখেন মারজিউ ফিরে আসা, ফিরে আসা, প্রত্যাবর্তন, রিটার্ন। সবাইকে কিন্তু আমার কাছে রিটার্ন হতে হবে, একথা তাদেরকে জানিয়ে দিন। যখন রিটার্ন হবে ফা, তারপরে অতঃপর নুনাব্বিউহুম, নাব্বা, নাব্বা মানে সংবাদ দেওয়া বা জানিয়ে দেওয়া, ইনফর্ম করা। তাহলে কি হচ্ছে? উনাব্বিউ আমি জানিয়ে দেব, তুনাব্বিউ তুমি দেবে, নুনাব্বিউ আমরা জানিয়ে দেব, হুম মানে তাদেরকে। দেন will inform them বিমা আমিলু, বিমা মানে যা কিছু, অফ what আমিলু তারা যে আমল করতো দুনিয়াতে, they did. আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে আল্লাহ কি মেসেজ দিচ্ছেন? এই দিন দিন না আমাদের, এই দুনিয়া দুনিয়া না ভাই, চলে যেতে হবে, ফিরে যেতে হবে সে আল্লাহর কাছে, সবাইকে যেতে হবে। তখন কিন্তু আপনি আমি প্রতিদিন কি আমল করতেছি, কি কাজ করতেছি, সব কিন্তু একটা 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 করে বলে দেবে। তো এখন কি আমল করা উচিত ভাই আমাদের বলেন? ভালো ভালো আমল করা উচিত না প্রতিদিন? কিছু না পারলে অন্তত মানুষের সাথে ভালো ব্যবহারটা করা উচিত। একটা ভালো ব্যবহার করা তো একটা সাদকা ভাই, আপনারা জানেন হয়তো অনেকেই। তা আসুন আমরা এগুলো বোঝার চেষ্টা করি। আসলে যে ব্যক্তি এগুলো করে, সে ইসলাম থেকে মুখ ফুরিয়ে নেয়, সে আসলে নিজেকেই সে অপমানিত করে। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলামের কোনো ক্ষতি করেনি, বরং সে নিজেই নিজের ক্ষতি করেছে। কাজেই সে যদি হে রাসূল আপনার কথা না মানে, তাহলে তার পরোয়া করার প্রয়োজন নেই, আপনি দুঃখ করবেন না। এটা হলো এই আয়াতটার মেসেজ, আশা করি বুঝতে পেরেছেন। এই শ্রেণীর লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তা হলো নাব্বা ক্রিয়ার 2 নম্বর ফর্ম। কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে সে জানিয়ে দিয়েছে, এটা কি হবে? নাব্বা, নাব্বা সে জানিয়ে দিয়েছে, ইউ নাব্বিউ সে জানিয়ে দেয় বা দিবে। এই যে জানিয়ে দেয় বা দিবে, ক্লিয়ার? You নাব্বিউ, আশা করি বুঝতে পেরেছেন। আমি জানিয়ে দেব, উনাব্বিউ তুমি জানিয়ে দেবে, তুনাব্বিউ সে ইউ নাব্বিউ, আর আমরা নুনাব্বিউ। এই যে নু নাব্বিউ, ফা নুনাব্বিউ হুম, ফা মানে অতঃপর আমরা জানিয়ে দেব তাদেরকে, হুম মানে তাদেরকে। আশা করি বুঝতে পেরেছেন।
আর এটা তো আপনারা পারেন। আমিলা সে আমল করেছে, আমিলু তারা আমল করেছে, জি, আমিল তু আমি, আমিলতা তুমি, আমিল না আমরা, আমিল তুম তোমরা। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ আলিমুন, সম্যকভাবে অবহিত, ভালো করে জানেন, অল নোয়ার বিজাতি, বিজাত জাতা সম্পর্কে, অফ what সুদূরি, তার সদরের ভিতরে, তার হার্টের ভিতরে, অন্তরের ভিতরে কি আছে, কি পোষণ করে, কি মতবাদ লালন করে, আল্লাহ সব কিন্তু ভালো করে জানেন। আপনার আমার মনের ভিতরে কি আছে, কি পোষণ করেন। আপনি নিয়মিত কোরআন ক্লাস করতে পারেন, বাট আপনার আইডিওলজি কি, আপনার আদর্শ কি, আল্লাহ কিন্তু ভালো করে জানেন। আপনি দেখাতে পারেন আপনি খুব করতে পারছেন, কিন্তু আপনি কোন মত পথ কোনটা অবলম্বন করেন এটা কিন্তু আল্লাহ ভালো করে জানেন। অতএব সবাইকে কোরআনের পথে আসতে হবে, কোরআনের মত, কোরআনের পথ, কোরআনের আদর্শ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় বন্ধু, আল্লাহ কি বলেছেন, আমি তাদেরকে অল্প ভোগ করতে দেই, তারপর তাদেরকে কঠোর আযাব ভোগ করতে বাধ্য করব। আল্লাহু আকবার। শব্দে শব্দে দেখুন, নুমাত্তিউহুম, মূল শব্দ মাত্তা, মাত্তা মানে সে ভোগ করিয়েছে, ইউমাত্তিউ সে ভোগ করায় বা করাবে, আমি ভোগ করাই, উমাত্তিউ তুমি, তুমাত্তিউ সে, ইউমাত্তিউ আমরা, নুমাত্তিউ। তো নুমাত্তিউ হুম মানে তাদেরকে, আমি তাদেরকে ভোগ করতে দেই, we grant them enjoyment কালিলান, অল্প। কালিলান মানে কি ভাই? অল্প, ফর আ লিটল। আর বেশি কি হবে? কাসির। কালিল হলো অল্প, বেশি হলো কাসির। সুম্মা এরপরে দেন, নাদ তররুহুম আমরা বাধ্য করব, হুম মানে তাদেরকে, হুম মানে তাদেরকে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আয়াতগুলো বোঝার চেষ্টা করি ভাই। আপনি আমি কোন পথে আছি, আপনার আমার পজিশনটা কি, অবস্থা কি, একটু চিন্তা করেন না। হায় হায় হায়, আমরা যদি কুফরির মধ্যে পড়ে যাই তাহলে তো এই আয়াত আমার জন্য। তা আসুন আমরা কুফরি থেকে বেঁচে থাকি। এই আয়াতটার ভিতরে দেখুন প্রিয় মোহতারাম, এখানে হুম আছে, এখানে হুম আছে। হুম মানে কি ভাই? অর্থ তাদের বা দেয়ার। কিন্তু এই হুমের অর্থ তাদেরকে হয়, অথবা তার, তাকে হয়। কখন হয়? ভার্বের পরে যখন আসে, ফেলের পরে যখন এই পসেসিভ প্রোনাউন আসে তখন তাদের না হয়ে তাদেরকে হয়। এখানে হুম অর্থ তাদেরকে বা দেম হয়েছে, আর এখানেও হুম মানে তাদেরকে দেম হয়েছে। দুইটা ফেলও ভার্বের পরে আসছে। এটা একটা বেসিক নিয়ম, বেসিক। এটা মাঝে মাঝে কিছু কিছু ব্যতিক্রম হয় আর কি। যাই হোক, এটা আপনাকে শেয়ার করলাম। তারপর কেমন আযাব দেবেন? গালিজ, গালিজ মানে কঠোর, সিভিয়ার, হার্শ। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন সিভিয়ার পানিশমেন্ট ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন বোঝার চেষ্টা করি। আসলে এখানে একটা কথা যে আল্লাহ বলতেছেন যে অল্প পরিমাণে ভোগ করতে দেন, স্বল্প পরিমাণ। আসলে এই স্বল্প পরিমাণ বলতে স্বল্প সময়ের জন্য উদ্দেশ্য হতে পারে। দুনিয়ায় কাফেররা যাই পায় তা আখেরাতের তুলনায় পরিমাণে অল্প, আবার আখেরাতের তুলনায় অল্প সময়ের জন্যই তারা পেয়ে থাকে। এটাই কিন্তু আসল কথা। হয়তো দুনিয়াতে আপনি মনে করতে পারেন যে না, এখানে কেমন আছে যে সেই যে ওরে বাবা অমুকের এত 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 জমি জমা, এত টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স বিশাল বিশাল, এত অট্টালিকা, এত কিছু আছে, এত ব্যবসা আছে, কোটি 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 টাকার ব্যবসা আছে, এটা অল্প হয় কিভাবে? জি ভাই, এটা সেই আখেরাতের তুলনায় একদম অল্প, আর আখেরাতের তুলনায় সময়ের তুলনায় একদম অল্প সময় সে ভোগ করতেছে, বেশি না। এটাই কিন্তু আসল কথা। আল্লাহর কাছে কিন্তু অনেক সময় রয়ে গেছে। কারণ মৃত্যুর পরেই আপনারা জানেন প্রশ্ন করা হবে, তোমরা দুনিয়াতে কতদিন ছিলা? কেউ বলবে একদিন, কেউ বলবে হয়তো এক দুপুর ছিলাম, কেউ বলবে দিনের এক অংশ ছিলাম। অথচ দুনিয়াতে 70, 80, 90 বছর আপনি কাটিয়ে গেলেন। অতএব সেই আখেরাতের তুলনায় আল্লাহ বলছেন অল্প ভোগ করতে দেই। আল্লাহ আকবার। এরপর বাধ্য করবে আযাবে। আযাবে কেউ যেতে চায়? টেনে হিসড়ে শিকল পরিয়ে গলায় কোমরে টেনে জাহান্নামে ফেলবে ভাই। আল্লাহু আকবার। আসুন বোঝার চেষ্টা করি।
এই সেলের দেখুন প্রিয় আবার ক্রিয়া 2 নম্বর ফর্ম একটা পেলাম, তা হলো মাত্তা। ক্রিয়া 2 নম্বর ফর্ম কোথেকে আসছে দেখেন, কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে মাত্তা সে ভোগ করেছে, মাত্তা মানে সে ভোগ করিয়েছে বা ভোগ করতে দিয়েছে, ইউমাত্তিউ সে ভোগ করতে দেয় বা দিবে। ক্লিয়ার? ইউমাত্তিউ আমি ভোগ করতে দেই, উমাত্তিউ তুমি দাও, তুমাত্তিউ সে, ইউমাত্তিউ আমরা, নুমাত্তিউ এই যে নুমাত্তিউ আমরা ভোগ করতে দেই বা আমি ভোগ করতে দেই। আল্লাহর ব্যাপার তো স্বতন্ত্র। হুম মানে তাদেরকে, তাদেরকে ভোগ করতে দেই সেই জীবন উপকরণ সামান্য অল্প কিছুদিনের জন্য।
আল্লাহু আকবার। জি, আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা যদি প্রায় শব্দগুলো, এগুলো অনেকবার আলোচনা করা হয়েছে, বারবার আসতেছে। আজকে এখন আমাদের 21তম পারা চলে, সে 1 নম্বর পারা থেকে এই ফর্মগুলো, এই ভার্বগুলো বারবার বারবার আসছে। আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ এর সাথে লেগে থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন যে কত সোজা এগুলো। জি,
এরপর আল্লাহ বলছেন, আর যদি তুমি তাদেরকে জিজ্ঞাসা করো কে আসমান সমূহ জমিন সৃষ্টি করেছেন, তারা অবশ্যই বলবে আল্লাহ। বলো সমস্ত প্রশংসা আল্লাহরই, কিন্তু তাদের অধিকাংশই জানে না। আল্লাহু আকবার। আল্লাহ পরিচয় করছেন প্রিয় মতরাম। ওয়ালা ইন, ওয়া মানে আর, লা মানে অবশ্য, ইন মানে যদি, আর অবশ্য যদি মানে আর যদি, অ্যান্ড if, সাআলতা তুমি জিজ্ঞাসা করো, সালা মানে সে জিজ্ঞাসা করেছে, সালু তারা করেছে, সালতু আমি, সালতা তুমি, সালনা আমরা, সালতুম তোমরা, ঠিক আছে? এই যে তা আছে এখানে, তুমি জিজ্ঞাসা করেছো, সালতা মানে তুমি জিজ্ঞাসা করেছো অতীতকাল, কিন্তু সামনে ইন যদি আছে কন্ডিশনাল, এই যে জিজ্ঞাসা করো হলো, হুম মানে তাদেরকে, আবার দেখেন তাদেরকে ভার্বে পরে আসছে হুম, তাদেরকে, তারা, তাদের হলো না। মান মানে কে, যে, হু খলাকা সৃষ্টি করেছেন, আসসামাওয়াতি ওয়াল আরদ এই আসমান সমূহ এবং জমিন। হে রাসূল, তুমি যদি এই কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করো যে কে এই আসমান জমিন সৃষ্টি করেছে, আল্লাহ বলতেছেন, আল্লাহ উত্তর দিতেছেন লা, অবশ্যই, ইয়াকুলান্না তারা অবশ্যই বলবে, কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে, আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু সে বলে, নাকুলু আমরা বলি, তাকুলুনা ইয়াকুলুনা ইয়াকুলান্না, এখানে আবার নুনে পর তাকিতে চলে আসছে। তারা অবশ্য অবশ্যই বলবে আল্লাহু আল্লাহ। কুল বলো আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহর। প্রশংসা বলতে যা কিছু বুঝায় সবই আল্লাহর ভাই, প্রশংসা বলতে যা কিছু বোঝায় সবই আল্লাহর। আল্লাহু আকবার। এই জন্য আপনারা দেখি প্রায় অনেক ভাই বোনেরা কমেন্টসে আল্লাহর প্রশংসা করেন, অনেকেই লেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, খুব বেশি বেশি লিখবেন ভাই, এক একটা লেখা আপনার রেকর্ড হয়ে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। সেই আখেরাতে, সেই কিয়ামতে এই লেখাগুলো, আপনার এই সাক্ষ্যগুলো আল্লাহ নোট করে রেখে দিয়েছেন, সেদিনকার এর উত্তম উত্তম জাযা দিবেন ভাই। তা আসুন আমাদের কোরআন ক্লাসে একেবারে আপনারা খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করেন, কোরআন ক্লাস শুনেন, বোঝার চেষ্টা করেন, কিছু রিপ্লাই দেন, আল্লাহর প্রশংসা করেন, চেষ্টা করেন। যারা পারেন না কোনো সমস্যা নেই, কিন্তু যারা পারেন তারা কমেন্টসে কিছু লেখেন, আল্লাহর প্রশংসা করেন অ্যাটলিস্ট। বাল, আল্লাহ বলছে অধিকাংশ বা কিন্তু, বাট, বাল মানে বরং বা কিন্তু, আকসারুহুম তাদের, তাদের অধিকাংশই কি করে না, লা ইয়ালামুন, জানে না। আসলে এরা বোঝে না আল্লাহ কি জিনিস, এই জিনিসটা ওরা বোঝার চেষ্টা করে না। আল্লাহ কিভাবে আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, হায়াত, মওত, রিজিক, দৌলত সব কিছু দিয়ে। আল্লাহু আকবার। ভাই, প্রত্যেকটা শব্দ বোঝার চেষ্টা করি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মোহতারাম, আজকে সবশেষ আয়াতটি দেখুন, 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আসমানসমূহ ও জমিনে যা আছে তা আল্লাহর, নিশ্চয়ই আল্লাহ অমুখাপেক্ষী প্রশংসিত। জি, লিল্লাহি, লিল্লাহি আল্লাহর জন্য, অথবা টু আল্লাহ বিলংস, তা আল্লাহর, মা মানে যা কিছু আছে, what ever, ফিস সামাওয়াতি আসমান সমূহে, ওয়াল আর্থ এবং জমিনে। বেমহতারাম, কথাটা কিন্তু খুব মোটা অক্ষরে বুঝে নেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। তা হলো, কেবল এতটুকু সত্য নয় যে পৃথিবী ও আকাশ মণ্ডলীর স্রষ্টা আল্লাহ, বরং পৃথিবী ও আকাশের মধ্যে যেসব জিনিস পাওয়া যায় তিনি এসবের মালিক, তিনি এসবের মালিক, সবই কিন্তু আল্লাহর। আসমান এবং জমিনের মাঝে কি আছে দেখেন, দুনিয়াতে তাকিয়ে দেখেন, যা দেখবেন সবই আল্লাহর। জি, এই জন্য আল্লাহ বলছেন ইন্না নিশ্চয় আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, হুয়া তিনি বা সে, আল গানিয়ু গনি, গনি মানে ধনী, অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী না, ফ্রি অফ নিড, আল হামিদ প্রশংসিত, সব প্রশংসিত, প্রেজ ওয়ার্দি। আসুন প্রিয় মোহতারাম, সে আল্লাহ তার পরিচয় এইভাবে দিচ্ছেন, সে আল্লাহকে আমরা চেনার চেষ্টা করি। আল্লাহকে চেনার জন্য এই কোরআন, তার এই প্রেরিত এই কোরআন, এই কোরআনকে আমাদের আঁকড়ে ধরতে হবে, তার কথাগুলো বুঝতে হবে, আল্লাহর কথার টোন বুঝতে হবে। যদি টোন বুঝতে পারি ভাই, তাহলেই আল্লাহকে চিনতে পারবো, আর আল্লাহকে চিনতে পারলে আল্লাহর কথা বুঝতে পারবো, আল্লাহর কথা বুঝতে পারলে আল্লাহর কথা মানতে পারবো। তো আসুন আল্লাহর কথা বোঝার চেষ্টা করে নিই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।